জীবনে তো কষ্ট আসবেই, শুধু নিজেকে শক্ত রাখা শিখতে হবে। যেদিন তুমি নিজের ওপর বিশ্বাস করতে শিখবে, সেদিন দেখবে আর কোনো কিছুই তোমাকে এফেক্ট করছে না। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো তো তুমি দুর্বল হবে, তুমি যদি নিজেকে সাহসী ভাবো তো তুমি সাহসী হবে। নিজের ওপর বিশ্বাস রাখো যে তুমি সব করতে পারো। যা কিছু আপনাকে শারীরিক, বৈদিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে, সেটাকে বিষ ভেবে প্রত্যাখ্যান করুন। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সবথেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভেবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। মনের শক্তি সূর্যের কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রীভূত হয় তখনই এটি চকচক করে ওঠে। বিশ্ব একটি ব্যায়ামাগার, যেখানে আমরা নিজেদেরকে শক্তিশালী করতে এসেছি। কখনো বড় পরিকল্পনার হিসাব করবেন না, ধীরে ধীরে আগে শুরু করুন, আপনার ভূমি নির্মাণ করুন, তারপর ধীরে ধীরে এটিকে প্রসার করুন। একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। জগতে মায়ের স্থান সকলের ওপরে, কারণ মাতৃভাবেই সবচেয়ে বেশি নিঃস্বার্থপরতা শিক্ষা প্রয়োগ করা হয়।